আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমার নতুন এক টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এখানে দেখো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, এখানে এনসিটিবি কর্তৃক যে একটা আমাদের ইয়া দিয়ে দিছে যে পাঠ্য বইয়ের কোন অংশ থেকে কোন অংশ পড়তে হবে, তো আমাদের সেটা আজকের বিষয়। তো আমাদের নবম শ্রেণী যারা পরীক্ষা দিবা তাদের ছয় তারিখে পরীক্ষা আছে ডিজিটাল প্রযুক্তি। তো ডিজিটাল প্রযুক্তি কতটুকু পড়তে হবে পাঠ্যপুস্তকের শুরু থেকে একদম সত্তর পৃষ্ঠা পর্যন্ত। তো চলো পাঠ্যপুস্তক সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করি। তো প্রথমে আমরা সূচিপত্র যদি দেখি তাহলে সূচিপত্রের মধ্যে আমরা প্রথমে দেখতে পাবো ডিজিটাল আগামী প্রস্তুতি, এটা এক থেকে সাতাশ পৃষ্ঠা পর্যন্ত, এবং সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি আঠাশ থেকে সত্তর পর্যন্ত। তো এই বিষয়গুলোর মধ্যে আমরা কোন কোন বিষয়গুলো আমাদের বেশি ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো আমরা জানবো। হুম তথ্য অনুসন্ধান, তথ্য অনুসন্ধানের মধ্যে আমাদের এই যে এখানে এক অসাধু ব্যক্তি আছে, সে কিভাবে নকল পরিচয় দেখালো সে সম্পর্কে আমাদের লেখা আছে। তো এটা আমাদের একটু প্রয়োজন, এখান থেকে প্রশ্ন সাজাতে পারে। ওকে, তারপর আমরা এটা একই রকম সেম একই রকম। তারপর আমরা যদি নিচে আসি, তথ্য যে সাংবাদিকের কিভাবে নকল করছে ঠিক একইভাবে তিনভাবে আমাদের দেওয়া আছে। তো আমরা নিচে যে কার্যক্রমগুলো আমাদের দেওয়া থাকবে, যখন এখানে বলছে যে এবার বাকি দুই ঘটনা কি কি করা যায় তা আমরা লিখি। তো এই বাকি দুই ঘটনা আমরা কি করতে পারি সে সম্পর্কে এখানে লেখা আছে। আশা করি তোমরা এগুলা সব কমপ্লিট করছো স্কুলে যখন ক্লাস করছো তখন। হ্যাঁ, তারপর আমাদের এখানে সার্চ ইঞ্জিনের নামগুলো জানতে হবে, যে গুগল, বিং, ইয়াহু, ফ্যাক্ট, তারপর চেক বাংলাদেশ, কিওয়ার্ডগুলো দিয়ে সার্চ করলে এই সার্চ ইঞ্জিনের নামগুলো আমাদের জানতে হবে। ওকে, তো তোমাদের প্রশ্ন করতে পারে সার্চ ইঞ্জিন কি বা পরীক্ষা আসতে পারে সার্চ ইঞ্জিনগুলো বলো। তারপর আমাদের এখানে বলা আছে এই যে এখানে বাস্তবিকতা, সঠিক কার্যক্রম, আমাদের যে পঁয়ত্রিশ মার্কের যে কার্যক্রম আছে যে সেই কার্যক্রমের মধ্যে এই অংশটা পড়বে, যে গুগল ড্রাইভ থেকে তোমাদের ডক্স ফাইল খুলতে বলতে পারে, তারপর স্ক্রিপ্ট করতে পারে, তারপর ব্যাংকগুলি সিলেক্ট করতে বলতে, মানে এই ধরনের কাজগুলো তোমাদের করতে বলতে হবে। ডক্স খুলতে কি কি প্রয়োজন সেটা তোমাদের দেখাতে হবে। তারপর ফন্ট সিলেক্ট হয়ে গেলে control plus shift plus S চাপতে হয়। তো এই বিষয়গুলো তোমাদের জানতে হবে, কেমন? তো সাত পর্যন্ত ডক্স ফাইল কিভাবে খোলে সেটা তোমাদের জানতে হবে। তো এই সাত পর্যন্ত পড়লে ডক্স ফাইল খুলতে পারবা। তো এটা কার্যক্রমের মধ্যে পড়তে পারে। তো নিউ মিডিয়া সংরক্ষণ ভার্সন থাকে, আমরা কি ধরনের উদাহরণ দিতে পারি, তো এখানে উদাহরণগুলো পড়ে নিতে পারো, খুব বেশি ইম্পর্টেন্ট না। তারপর আমরা যদি নিচে আসি, তো এখানে বলছে দেখো যে আজ থেকে আগামী দুই সপ্তাহে আমরা কি নোট বই বা জার্নাল লিখবো। আমরা প্রতিদিন কমপক্ষে দুটি করে সংবাদ পড়বো, দেখবো অথবা শুনবো, নোট বই বা জার্নালে একটি রেকর্ড দেখবো, কোনো বই রেকর্ড করে যেতে পারি, যেভাবে রাখতে পারি সেটা আমাদের নাম লিখতে হবে, সংবাদপত্রের নাম লিখতে হবে, সংবাদপত্রের শিরোনাম লিখতে হবে, সংবাদপত্রের বিষয় এবং মতামত এখানে থাকলে সেটা প্রকাশ করতে হবে।
তারপর দেখো যুক্তিতর্ক নিরপেক্ষতা যাচাই। তো যুক্তিতর্ক নিরপেক্ষতা যাচাই আমাদের দরকার নেই, এখানে পড়বো না। তো আমরা একটু যেখানে কাজগুলো আছে, এই যে এখানে সুন্দর একটা কাজ আছে, দেখো কি কি তথ্য বা সংবাদ প্রবাহিত করলে হতে পারে বলে তুমি মনে করো তা খালি করে দেখো। এই যে এখানে যে সংবাদপত্র বিষয়টা আছে, এটা পড়ার পরে যে মতামতটা আসবে সেখানে এটা এই ঘরের মধ্যে লিখতে হবে। তা আশা রাখি তোমরা স্কুলে সবাই কমপ্লিট করছো এগুলো। তারপর আগামী সেশনের প্রস্তুতি, আগামী সেশনে কি কি করবো সেই সম্পর্কে আলোচনা মূলত। তারপর তথ্য যেভাবে সংবাদ হয়ে ওঠে, তথ্য এবং সংবাদ আলাদা, তো তথ্য কিভাবে সংবাদ হয়ে ওঠে তাহলে সেই সম্পর্কে আমাদের জানতে হবে। তো এই যে এই বিষয়গুলো, সমপযোগিতা কি, নৈকট্য কি, এই বিষয়গুলো অবশ্যই জানবে। হ্যাঁ, প্রভাব কি, তারপর ভারসাম্যতা বলতে আমরা কি বুঝি সেটা আমাদের জানতে হবে। তারপর এই যে এখানে দেখো সংবাদপত্রের কাঠামোকে উল্টা পিরামিডের সাথে তুলনা করা যায়। উল্টা পিরামিড বলতে পিরামিড আমরা জানি যে বড় থেকে ছোট হয়, এখানে ছোট থেকে বড় হয়ে গেছে, তাই না? তো এটা সংবাদ মানে প্রয়োজন, যেটা সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে শিরোনাম। দেখো খুব গুরুত্বপূর্ণ কিন্তু ঘটনার সাথে সম্পর্কিত তথ্য। তো এই বিষয়গুলো আমাদের জানতে হবে, এই পিরামিডের সাথে পরীক্ষা ইনক্লুড করতে পারে। তারপর বিষয় আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীর অনুপস্থিতি উপস্থিতি জানতে হবে, যাদের সাথে সাক্ষাৎ থাকতে পারে, যে ধরনের ছবি বা ভিডিও ব্যবহার করতে পারে। তারপর আমাদের বলছে বিষয়বস্তু নিয়ে আলোচনা করো, এগুলো তোমাদের পাঠ্য বইয়ের অংশ, তোমরা পড়ে নিবা। হ্যাঁ, ডেটা উপস্থাপন। তো আমাদের ডেটা বলতে আমরা কি বুঝি? আমাদের বিদ্যালয়ে বুলেটিন তৈরি করার কাজে ধারণা পেয়ে গেছি। আমাদের নিবন্ধ বা আর্টিকেল লেখার মাধ্যমে লেখার ক্ষেত্রে আমাদের উপাত্ত বা ডেটা উপস্থাপন করতে হবে যেন আমাদের লেখাটি গ্রহণযোগ্য আকর্ষণীয় হয়। আমরা আমাদের নির্ধারিত বিষয়টি শিক্ষককে দেখাই, শিক্ষক আমাদের ঠিক করে দিবেন আমরা কে কোন বিষয়ে কাজ করতে চাই। ওকে, তো এখানে দেখো এখানে আমাদের বলছে জরিপের জন্য কি কি বিষয় আমাদের প্রশ্ন করতে করা যায়। সেটা হচ্ছে প্রশ্ন বর্ণনামূলক হতে হবে, বহু নির্বাচিত প্রশ্ন হতে হবে, লাই লাইকার্ট স্কেল বা মাত্রা নির্ধারণী প্রশ্ন হতে হবে, জরিপদাতার নাম লিখতে হবে, বাসায় কি ধরনের কম্পিউটার আছে সেটা আছে বা নেই সেটা প্রশ্ন করতে হবে। জরিপ নম্বর তিন, ইন্টারনেট লেখাপড়া সাহায্য করে, সেটা আপনি কি একমত, যদি একমত হয় সেটা লিখতে হবে। আসলে এটা কম্পিউটারের বিষয়ে কিভাবে আমরা স্প্রেডশিটে এন্ট্রি দিব সে বিষয়ে তোমাদের এগুলো ব্যবহারিক পরীক্ষা হতে পারে, তোমরা একটু জেনে নিবা। হুম, তো চলো এগুলো ব্যবহারিক অংশ, এগুলো ব্যবহারিক অংশ কার্যক্রমের ভিতরে পড়বে, তো তোমরা জানবে। জরিপের প্রশ্ন এখানে তোমাদের করতে হবে, প্রশ্ন উত্তর দিতে হবে। তো এই ঘরটা তোমাদের কমপ্লিট করে রাখতে হবে, যাতে যেহেতু আমাদের প্রশ্ন আঙ্গিকতা পাঠ্য বই থেকে কিছু আলাদা, কিন্তু পাঠ্য বই অবশ্যই পড়তে হবে। পাঠ্য বই না পড়লে তোমরা যে প্রশ্ন স্ট্রাকচারটা বুঝবে না। আর পরীক্ষার আগের দিনে ইনশাআল্লাহ আমরা তোমাদের প্রশ্ন এবং প্রশ্ন সম্পর্কে আলোচনা হবে এবং প্রশ্ন উত্তর সম্পর্কে আলোচনা হবে। সেই জন্য আমাদের সাথে থাকো বা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি অল করে দাও, যাতে আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছতে পারে, নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারো।
ওকে, তারপর এই যে কম্পিউটারের কিওয়ার্ডগুলো অবশ্যই মুখস্থ করবো। হ্যাঁ, তারপর এখানে বলছে দেখো নিজস্ব ওয়েবসাইট বা পোর্টফোলিও তৈরি করার জন্য কতগুলো বিনামূল্য সেবা রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য এই সেবাগুলো মুখস্থ করবা। ওয়ার্ডপ্রেস ডট কম, তারপর বলছে কার্বোমেট, তারপর বলছে Google site, Wix dot com এবং বেনাক, এটা আমরা জানতে হবে। আমরা বহুল পরিচিত গুগল সাইট ব্যবহার করে প্রথমে বিশ্ববিদ্যালয় বুলেটিন সাইট বা তারপর নিজের তৈরি একটি অনলাইন পোর্টফোলিও সাইট তৈরি করব। তো কিভাবে সে সাইট তৈরি করব সেই বিষয়গুলো আমাদের জানা আছে। গুগল সাইটে ক্লিক করতে হবে, তারপর এখানে দিক নির্দেশনাগুলো দেওয়া আছে। এইভাবে আমরা আমাদের ফোর্থ সাইটটা তৈরি করতে পারবো অবশ্যই। হুম, বুলেটিন উপস্থাপনা এই বিষয়গুলো তোমাদের জানতে হবে। তোমাদের পরীক্ষায় আহ হয়তো বা প্রজেক্ট দিতে পারা যায় কিভাবে তুমি বুলেটিন প্রজেক্ট তৈরি করবে সেটা দেখাও। তো এই বিষয়গুলো তুমি পাঠ্য বই অংশগুলো যদি তুমি না জানো তাহলে তুমি লিখতে পারবে না, তাই না? তো আমাদের এটা জানতে হবে। আর ডিজিটাল প্রযুক্তি হচ্ছে আমাদের একটা হাতে কলমে শিক্ষার একটা প্রযুক্তি। তো এটা হাতে কলমের অংশ অনেক মার্ক, পঁয়ত্রিশ মার্ক আছে, তো এটা ভালো করে পড়তে হবে। দেখো বিভিন্ন অভিজ্ঞতা তুমি নতুন কি শিখলে সেটা লিখবো এখানে। অভিজ্ঞতায় অবশ্যই একটা কাজ করতে গেলে আমার নতুন অভিজ্ঞতা হবে, সে অভিজ্ঞতা কি কি শিখছো সেটা জানতে হবে। তা এখানে বলছে নতুন শিক্ষা আমার জীবনে যে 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 ক্ষেত্রে কাজে লাগবে বলে তুমি মনে করো, যে অভিজ্ঞতা তুমি পাইছো সেটা তোমার জীবনে কি কি কাজে লাগবে সেটা লিখতে হবে এখানে। এবং তথ্য যাচাই উপস্থাপনার আর কি কি নতুন কৌশল আমি জানতে চাই, তাহলে তথ্য এবং যাচাই উপস্থাপনের জন্য নতুন কোনো কৌশল যদি থাকে তাহলে সেখানে লিখতে হবে এটা। সফলভাবে বিদ্যালয় বুলেটিন তৈরি কাজটি শেষ করার জন্য সবাইকে অভিনন্দন। তো যখন আমরা এই কাজগুলো কাজগুলো কমপ্লিট করবো তখন আমাদের বুলেটিনের কাজটা সম্পূর্ণ হবে। দেখো সাইবার ঝুঁকি সম্পর্ক জানি এবং তথ্য নিরাপত্তা নিশ্চিত করে। তো আমরা যে আমাদের যে কম্পিউটার বা ল্যাপটপে বা ফোনে যে তথ্যগুলো আছে সেটা সাইবারের ঝুঁকি থেকে আমরা কি করব, নিরাপদ রাখবো, সেই সম্পর্কে আমাদের পড়া। তো সেশন একে বলছে ডিজিটাল মাধ্যমে তথ্য নিরাপত্তা, এটা ইম্পর্টেন্ট অধ্যায়। এই অধ্যায় থেকে আমাদের পরীক্ষায় আশানুরূপ একটা প্রজেক্ট দিতে পারে। হ্যাঁ, তো এই অধ্যায়টা একটু পড়তে হবে, দুইটা অধ্যায় থেকে প্রজেক্ট আসতে পারে, তো এটা বেশি। তো দেখো তোমরা যে কাজগুলো করছো মোটামুটি এই যেখানে দেখো নন ডিজিটাল ডিজিটাল বিষয়টা কি সেটা জানতে হবে। তারপর আমরা জেনে রাখবো কি ডিজিটাল মাধ্যমে বিভিন্ন ধরনের সাইবার অপরাধ রয়েছে যার মাধ্যমে নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়, যেমন ডাটা ইন্টারসেপশন, তারপর ডিডস অ্যাটাক, তারপর বলছে হ্যাকিং, তারপর বলছে কম্পিউটার ম্যালওয়্যার। তো এটা আমাদের জানতে হবে যে এগুলোর মাধ্যমে আমাদের ডিভাইসটা আরেকজনের কাছে যেতে পারে বা ডিভাইসের যে আমার অ্যাক্সেসটা অন্যজনের কাছে যেতে পারে। ইন্টার ডেটা ইন্টারশিপ বিষয়টা কি সেই সম্পর্কে আমাদের এখানে বলা আছে, এটা পড়ে নিবা, অবশ্যই অবশ্যই পড়তে হবে। তারপর data S attack, DOS attack এটা কি এই বিষয়টা অবশ্যই অবশ্যই পড়ে নিতে হবে। তারপর হ্যাকিং কি এই বিষয়টা আমাদের অবশ্যই অবশ্যই পড়ে নিতে হবে। তারপর বলছে ম্যালওয়্যার কি, এটা বিষয়টা এই যে এখানে ভালোভাবে উপস্থাপন করা আছে, এটা পড়ে নিবা। হ্যাঁ, তারপর এখানে আমাদের নেটওয়ার্ক দেওয়া আছে, তো নেটওয়ার্ক আমাদের জানা দরকার। হচ্ছে মাইন্ড ম্যাপ, অনুসন্ধানের সাইবার অপরাধ। তারপরে ওখানে বলছে আমরা সাইবার বুলিং সম্পর্কে জেনে নিই। এখানে বলছে সাইবার বুলিংটা কি, তো তোমরা এগুলো জেনে নিবা, সাইবার বুলিং শব্দের অর্থটা কি, আমরা সাইবার বুলিং কাকে বলবো। তারপর বাস্তব জীবনের ঘটনা বলি এবং সাইবার বুলিং। তাহলে এখানে দেখো এই সাইবার বুলিং যদি তুমি ভালো করে পড়ো তাহলে এই যে এখানে যে কাজটা দেওয়া আছে কমপ্লিট করতে পারবো। খুব ইম্পর্টেন্ট বিষয় একটা, অবশ্যই অবশ্যই পড়ে নিবা, কেমন। তারপর এখানে আমরা যদি আসি, তা মিথ্যা বাক্য ব্যবহার করে কোনো ভুল ঘটনা, অশুদ্ধ বাক্য ম্যাডাম মাধ্যম উপস্থাপকের ফেক নিউজ বলা যেতে পারে। এই ফেক নিউজগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ছড়িয়ে দেওয়া হয়। আচ্ছা, আমরা বর্তমানে কুসংস্কার নিয়ে বেশ থেকে বেশি ফেক নিউজ এবং নিউজ ফেক হওয়ার কারণ। ফেক নিউজ শব্দের অর্থ হলো যে তথ্যটা আমাদের ভুল, তো ফেক নিউজ এটা আমরা লিখবো এবং নিউজটা কেন ফেক হলো সেটার কারণ আমরা লিখবো। তো এখানে ফেক নিউজ হতে পারে অনেক, যেমন আমাদের দেশে মহামান্য রাষ্ট্রপতি যদিও মারা যাননি, অনেকে বলে যে মারা গেছে, তো এটা ফেক নিউজ। তো ফেক নিউজ হওয়ার কারণ, এখানে ফেক নিউজ হওয়ার কারণ এখন আমাদের ভিউ ব্যবসা। তো যারা ভিউ দেখিয়ে টাকা ইনকাম করে সাধারণত মূলত এটাই হয় ফেক নিউজের এটাই মূল কারণ। তো বাংলাদেশের তথ্য প্রযুক্তি আইন দু হাজার ছয় মোতাবেক সাইবার বুলিং ও ডিজিটাল প্ল্যাটফর্ম ফেক নিউজ ছড়ানোর জন্য অপরাধীর জন্য সর্বোচ্চ দশ বছর কারাদণ্ড, এটা আমাদের জরিমানা বিষয়। তো আমাদের ওটা জানতে হবে, তাই না, যে ফেক নিউজ করলে কি হয় এবং তার জরিমানা কত। ঘটনা ওয়ান টু, এই যে ঘটনা ওয়ান টু, এই ঘটনাগুলো থেকে আমাদের পরীক্ষায় এই ধরনের পরীক্ষার মধ্যে প্রশ্ন হচ্ছে, তাই না? তো ঘটনাগুলো আমাদের ভালো করে পড়তে হবে, এখান থেকে তোমার ক্রিয়েটিভিটি তৈরি করতে হবে যে পরীক্ষার প্রশ্ন কেমন দেবে আমি উত্তর কেমন লিখবো, তাই না? তো এই পাঠ্য বইয়ের আলোকেই তোমাদের প্রশ্নগুলো তৈরি হবে। তা বলছে সাইবার অপরাধের নাম, যে সাইবার অপরাধ করবে সেটার নাম লিখতে হবে এখানে, এবং সাইবার অপরাধের প্রভাব, ব্যক্তিগত প্রভাব, পারিবারিক প্রভাব, সাংস্কৃতিক প্রভাব। অবশ্যই যে আমরা যে দেখলাম যে ঘটনা এক এবং দুই, সেক্ষেত্রে এই বিষয়গুলো আমাদের এখানে তুলে ধরছে, তো এখানে এই বিষয়গুলো আমাদের লিখতে হবে। তারপর ঘটনা নম্বর তিন, তো এই যে এগুলো খুব ইম্পর্টেন্ট বিষয়, এই বিষয়গুলো থেকে আমাদের পরীক্ষায় আংশিক আংশিক মনে করো যে এই পড়া শব্দটা তো পরীক্ষা আংশিক তুমি কমন পেয়ে গেছো, তাই না? সম্ভাব্য বিপদ, এখানে বলছে যে যদি কখনো সাইবারের অপরাধের সম্ভাব্য চিহ্ন থাকে সেই বিপদ হয়, সম্ভাব্য বিপদগুলো কি হতে পারে সেটা লিখতে হবে। তাহলে ওই যে বিপদ থেকে উত্তরণের জন্য, সমাধানের জন্য কি কি করতে হবে সেটা এখানে লিখতে হবে। নিরাপদ হোক সাইবার জগৎ, তাহলে সাইবার জগৎটা যদি নিরাপদ হয় সেই সম্পর্কে এখানে পড়া। তো এখানে সাইবার উপরে আমরা সাইবার জগতে কি কি সমস্যা হয় সেটা সম্পর্কে আলোচনা এবং নিরাপত্তার জন্য আমরা কি কি করবো সেইখানে ঘটনা পাঁচ চার পাঁচ ছয়ে আলোচনা করেছে, তাই না? তো পদক্ষেপের নাম এখানে যে এটা ঘটনাক্রমিক নম্বর কি হতে পারে, এখানে বলছে যে দ্রুত সম্ভব ন্যাশনাল হেল্পলাইন এক শূন্য নয় এবং national emergency service triple nine অথবা আইসিটি হেল্পলাইন আমি যোগাযোগ করবো যদি কখনো এই ঘটনাগুলি আমরা পড়ি, অথবা পাশের বাড়ির প্রযুক্তি দক্ষ কারো সাহায্য নেব, অথবা প্রমাণ প্রমাণ সহ W W dot RAB dot government B D ওয়েবসাইটে অভিযোগ পাঠাবো, অথবা পিতা মাতার অপরাধের সাথে পরিবারের সাথে শেয়ার করবো, যাতে যে বিষয়গুলো আছে সেগুলো আমরা শেয়ার করতে পারি। তারপরে এখানে ঘটনাক্রমিক নম্বর এগুলো জানবা আর কি।
তবে তোমাদের এই যে ক্রিয়েটিভিটির সাথে এটা সম্পর্ক নয়, তবে জিডির যে বিষয়, জিডির মূল বিষয়টা এই এটা একটু জেনে নিবা, এটা বাস্তব জীবনে তোমাদের কাজে লাগবে। হ্যাঁ, জিডি শব্দের অর্থ ভারপ্রাপ্ত কর্মকর্তা, যদি থানা হয় তাহলে এখানে ওসি সাহেব বা অন্য কোনো নাম থাকতে পারে, স্বাক্ষরকের নাম, বয়স, তারপর এখানে অনেক কিছু আছে সেগুলো তোমাদের জানতে হবে। এই জিডি বিষয়টা আমাদের জানতে হবে। অনলাইন জিডি করার ওয়েবসাইট বা হোম পেজ, যেটা আমরা এখানে আমাদের এই যে হোম পেজ দেখাচ্ছে, এইভাবে আমরা অনলাইনে জিডি করতে পারি। তো এটা পূরণ করে জিডি সাবমিট, সাবমিট করলে তাদের কাছে সেটা চলে যাবে। তারপর জেনে রাখতে হবে কি আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনী বিভিন্ন ইউনিট যেমন rapid action battalion RAB, counter terrorism unit city এবং অপরাধ তদন্ত বিভাগ সিআইডি এবং মেট্রোপলিটন পুলিশ প্রায় সকল ইউনিটের মোবাইল অ্যাপ্লিকেশন সফটওয়্যার অ্যাপ যেমন report to RAB, hello city app ইত্যাদি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিজের মোবাইল রেখে সময়মতো অপরাধ দমনে কাজে লাগাতে পারি। তো এই যে প্লে স্টোর থেকে আমরা যদি এইগুলো অ্যাপস ইনস্টল করে রাখি এবং এখান থেকে আমাদের কি হবে, যে কোনো সমস্যা তাদের কাছে জানাতে পারবো। তারপর এখানে যদি কেউ কোনো ডকুমেন্ট এভাবে তাদের কাছে জানাতে চায় তাহলে আমরা সেভাবে লিখতে পারি এখানে। হ্যাঁ, তারপর এভাবে আমাদের পড়তে হবে। তো শেষ শেষ পর্যন্ত আমরা যদি দেখি তো আমাদের এখানে হাতে কলমে কিছু বিষয় আছে, তোমরা এগুলো শেষ করছো। তো শেষ করার পর আমরা সত্তর পেজ পর্যন্ত যাই, দেখি এখানে কি দেওয়া আছে, সাইবার অপরাধ সম্পর্কে সচেতনতা ও নিরাপত্তা, তো এগুলো জানতে হবে। তো তোমরা একদম সত্তর পেজ পর্যন্ত পড়বা। সত্তর পেজ পর্যন্ত পড়লে তোমরা পরীক্ষায় যে প্রশ্নই দেওয়া হোক না কেন সেগুলো তোমরা ভালোভাবে লিখতে পারবা। সবার পরীক্ষা ভালো হোক, সবার সুস্থতা কামনা করে শেষ করছি। খোদা হাফেজ।